Good morning everyone, welcome to Priya blog. তো আমি সকাল সকাল আজ এই বাড়ির রান্নাঘর থেকে শুরু করলাম ভিডিওটা। তো এখন আমি খাবো গরম জল, বেলা প্রায় 9টা মতো বাজে, তো উঠতে তো লেট হচ্ছেই আজকাল। আর এখন আমি গরম জল খাবো। আর এখানে চা খাওয়ার সিস্টেমটা যদিও নেই সাত সকালে, বিশেষ করে আমি তো খাই না, তো সেই জন্য আর কি গরম জল উইথ হানি খাবো আর কি। তো তার জন্য কিচেনের অবস্থা খুবই শোচনীয়, একটু গুছিয়ে গাছিয়ে আর কি জলটা বসাবো। ওপরে তাওয়া চাপানো আছে, কেন কি বাবার জন্য সকাল সকাল ব্রেকফাস্ট মা বানিয়ে দিয়েছে, তো তাওয়াটা সরিয়ে নিয়ে গরম জলটা করতে হবে আমাকে।
তো আজকে বাবার ব্রেকফাস্টে ছিল লাউয়ের পিঠে, যেহেতু শীতকাল তো সেই জন্যই এরকম পিঠে পুলি সবসময় চলতেই থাকে আমার বাড়িতে। আর এদিকে বেলা এখন 11টা মতো বাজে, আর বাবা আজকে বোধহয় ডিউটি থেকে আসবে না, ওইদিকেই পার্টি ফাটি আছে, সেই জন্যই আর কি মা রান্নাটা একটু লেটে বসাবে, সেই কারণেই আর কি সেলাই টেলাই করতে বসেছে। আর এটা যে পিসটা দেখতে পাচ্ছেন এটা আমার আইবুড়ো ভাতের শাড়ির ব্লাউজ পিস। তো মা এগুলো ধীরে ধীরে আর কি ব্লাউজগুলো কাটিয়ে দেবে বলেছে।
সয়াবিন নিয়ে বসেছি, মা সয়াবিনের তরকারি করছে, তো সেই জন্য ভাজা খেতে খেতে আর বসে আছি এখানে। বাইরে একটুও রোদ নেই, তাই জন্য ঘরের মধ্যেই আছি।
তো বসে বসে খালি সয়াবিন নয়, কাজু কিশমিশ এসবও আর কি খেয়ে যাচ্ছি, বাপের বাড়ি যে এলে যা হয়। এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, হয়ে গেছে এখন সন্ধ্যা। তো ভাবছি একটু মন্দিরে যাব, শরীরটাও খুব একটা ভালো নেই, তো সেই কারণেই পুজো টুজো দিতে মন্দিরে যাচ্ছি। তো অনেক দিন পর জগন্নাথ মন্দিরটাকে দেখতে পেলাম, আর নিজের এরিয়াটা দেখতে ভালোই লাগছে। তো কামাখ্যা টেম্পেলে যাব, তো সেখানে ভিডিও টিডিও আর কিছু করছি না। এর আগের অন্যান্য ভিডিওতে আপনাদেরকে হয়তো শেয়ার করেছিলাম যে কামাখ্যা মন্দিরে মা বাবার সাথে গেছিলাম বিয়ের আগে। আর ওখান থেকে পুজো টুজো সেরে চলে এসেছি বাড়িতে। আর এখন chowmin নিয়ে বসেছি, আর সাথে যে লেবুটা দেখতে পাচ্ছেন ওটা খাবো। তো ওইটা কামাখ্যা temple থেকে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। তো চলুন খাওয়া যাক আগে। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, তো সবাই এখন খেতে বসে পড়েছে পাশে, সেই জন্য আর ভিডিওটা ঘোরালাম না। আর এদিকে পুচকুটাকে দেখতে পাচ্ছেন কীরকম আমার বিছানায় এসে বসে পড়েছে, আমার সাথে ঘুমোবে বলে আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ওকে একটু আদর করি আর ভিডিওটা এই অবধি রাখি। টাটা।